আরজিকর কান্ডে এইবার প্রতিবাদে রাস্তায় নামল কয়েক হাজার মহিলা। তাদের একটাই স্লোগান, দোষীদের ফাঁসি চাই। আরজিকর কাণ্ডে ডাক্তারি পড়ুয়া নৃশংস খুন করার ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি চাই। এই দাবিতে রাস্তায় নামল কয়েক হাজার মহিলা। এদিন নদিয়ার শান্তিপুর বিধানসভার ফুলিয়া এলাকাতে এই মিছিল বের করে বহুমুখী সংঘের মহিলারা। তাদের একটাই দাবি, আরজিকর কাণ্ডে যারা জড়িত তাদের ফাঁসি চাই। সিবিআই তদন্ত গ্রহণ করলেও এখনও পর্যন্ত দোষীদের চিহ্নিত করা গেল না, তবে দোষীদের শাস্তি হবে। একজন নারীর প্রতি এই নৃশংস ঘটনা আমরা কিছুতেই মেনে নেব না, তাই এই তীব্র প্রতিবাদ আমরা রাস্তায় নেমেছি। আর যতদিন না পর্যন্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে ততদিন পর্যন্ত নারীদের এই আন্দোলন লাগাতার চলবে। যদি প্রায় 5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এই মিছিল শেষ হয় ফুলিয়া রঙ্গমঞ্চের সামনে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আরজিকর কান্ডে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই।
আরে পিছিয়ে আয় না,
অভয়কাণ্ডে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই। আরজিকর কান্ডে দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। মা বোনেদের একটাই দাবি, We want justice. নারী আছে বলে পৃথিবী এত সুন্দর, নারী আছে বলেই
আমার গাড়িটা নিয়ে আয়, গাড়িটা নিয়ে আয়। দেখ, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আমরা আরজিকর ঘটনার জন্য রাস্তায় নেমেছি, দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই।
আর একটু পিছিয়ে নে না, একটু পিছিয়ে নে, আর একটু পিছিয়ে নে,
ইতিমধ্যে তো সিবিআই তদন্ত করছে এবং সুপ্রিম কোর্টে বিচার চলছে এই মামলার, তারপরেও কেন?
তদন্ত অনেকদিন ধরে চলছে, সিবিআই কে দেওয়ার পরে অনেকদিন হয়ে গেল, এখনো কোনো সুরাহা পাওয়া যায়নি। তার জন্য আমরা রাস্তায় নেমেছি।
আর একটু পিছিয়ে নে না, ওইটা সাইড করে নে।
কাদের পক্ষ থেকে আজকে আপনারা নেমেছেন রাস্তায়?
আমরা নিজেদের নারীর পক্ষ থেকে আমরা মিছিলে নেমেছি।
কতজন মহিলা নেমেছেন?
কতজন নারী?
2000-3000 মহিলা আছে।
আচ্ছা,
আপনাদের মূল দাবিটা কি?
আমাদের দাবি চাই শাস্তি, শাস্তি চাই, ফাঁসি চাই।
কোথা থেকে কোথা পর্যন্ত এই মিছিল হচ্ছে?
আমাদের ক্লাস্টার মহিলা স্বনির্ভর গোষ্ঠী, মহিলা স্বনির্ভর গোষ্ঠী।
আরজিকর কান্ডে দোষীদের ফাঁসি চাই,
আসছে
আপনার নাম, আপনার নামটা বলুন।
ফাঁসি চাই।
পিয়ালি বসাক, বেলঘরিয়া ১ নং সংঘ সমবায় বহুমুখী সংঘ থেকে।
মানে।